কোতুয়ালি প্রাথমিক বিদ্যালয়ে সাধারণ ভোটারদের সাথে লাইনে দাঁড়িয়ে ভোট দিলেন রাজ্যসভার তৃণমূলের সাংসদ মৌসম বেনজির নূর। ভোট দেওয়ার পর এবার দক্ষিণ মালদা কেন্দ্রে গনি ম্যাজিক নয়, মমতা ম্যাজিক কাজ করবে বলে মন্তব্য করলেন তিনি। পাশাপাশি একই সঙ্গে এই বুথেই ভোট দিলেন গত চারবার একটানা সাংসদ আবু হাসেম খান চৌধুরী এবং তার ছেলে তথা বাম কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী।
হ্যাঁ,
আপনি এবার ভোটদানে আর মৌসুমও লাইনে আছে, কি বলবেন?
ঠিক আছে, এটা গণতন্ত্র দেশে বিভিন্ন লোকরা বিভিন্ন চয়েস নিতে পারেন। উনি নিজে অন্য পার্টি চলে গেছে। আর ডালুবাবু তো এবার আমাকে আমার নাম প্রস্তাব দিয়েছেন দাঁড়াবার জন্য। আর মানুষের ভালোবাসা, মানুষের আদর, মানুষের খুব মানে রিয়াকশন যে আমরা পেয়েছি খুবই ভালো। আশা করছি যে না, আশা না, মানে এটা এমন যে হাওয়া তুলেছে মানুষ, সাধারণ মানুষ, মানুষের আশীর্বাদ, মানুষের দোয়া আমাদের সঙ্গে আছে।
গতবার আপনি আর মৌসুম লড়েছিলেন, ভোট ভাগাভাগিতে বিজেপি জিতেছিল, এবার আপনাদের অবস্থা?
না, এবার ওই ভাগাভাগি, এটা মালদার ভোটার, সাউথ মালদা এবং নর্থ মালদা ভোটার ট্যাকটিক্যালি ভোট দিচ্ছে, ওরা ভোট ভাগাভাগি করতে চাইছে না। এবার এনআরসি সিএ ইস্যুটা আর নেই, এটা পাবলিক বলছে আমাকে ঘোরার সময় যে এনআরসি সিএ ওরা ভয় করছে না, ওরা মনে করে এটা ওদের ভোটকে ব্যবহার করে ভয় দেখাবার জন্য ইউজ করা হয়েছে সিএ এনআরসি যে গল্প। তো ওরা এবার একটা জায়গায় ভোট দিতে চায়, তো ওটা হচ্ছে কংগ্রেসের ঘরে দিতে চায়।
হ্যাঁ, কিন্তু এত এত টার্ন আউট ভোটারদের,
মৌসুম এর আগে আপনার প্রতিদ্বন্দ্বী ছিলেন, এবার আপনার ভোটার, দক্ষিণ মালদার ভোটার মৌসুম, আপনি ভোট চেয়েছেন?
সবার কাছে আমি ভোট চাই, উনি তো অন্য পার্টিতে আছে।
ভালো ওয়েদার, হিউজ টার্ন আউট।
হ্যাঁ,
নর্মালি যখন বড় টার্ন আউট হয় তখন সেটা অ্যান্টি ইনকামবেন্সি নর্মাল কোর্সে যায়, এটাই আমরা যে ইলেকটোরাল সায়েন্স হিসেবে জানি। আপনি কি ফিল করছেন, কি বুঝছেন এখানে?
না দেখুন, আমি ওভার অলমোস্ট 2 মাস থেকে ঘুরছি, তো যেভাবে রিয়াকশন ফার্স্ট ডে থেকে, মানে ফিল্ডে যাওয়ার যখন ম্যাস র্যালিতে শুরু করেছি, ফার্স্ট ডে থেকে অলরেডি ওই থেকে একটা হাওয়া 2021 আর হাওয়া, যেখানে আমরা সিট পাইনি, যেহেতু একটা এনআরসি সিএ একটা ভয় ছিল, তখন থেকে একদম রিভার্স একটা হাওয়া পেয়েছি। এই মানুষরা ভয় করছে না, ফ্রি মাইন্ডেড। এনআরসি সিএ তো কোনো বিষয় নেই এবারে ইলেকশনে, তো ফ্রি মাইন্ডেড মানুষ দিতে চাইছে। আর ওরা বাই অ্যান্ড লার্জ বলছে, আর আরেকটা জিনিস ওরা বুঝতে পারছে যে এটা কেন্দ্র ইলেকশন, এটা রাহুল ভার্সেস মোদি। ওরা বলছে, গ্রামের লোকরা বলছে, বুথের লোকরা বলছে, আমাকে বলতে হচ্ছে, মা বোনরাও বলছে। এটা আরেকটা সারপ্রাইজিং জিনিস মনে রাখুন, কিন্তু মানুষ বলছে মা বোনরা এফেক্টেড হয়ে যাবে, ওই লক্ষ্মী বন্দর স্কিম নিয়ে এফেক্ট হয়ে, কিন্তু মা বোনরা আমাকে বলছে না না আমরা বুঝতে পেরেছি এটা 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 হাই, মানে এটা দিল্লি ইলেকশন, এটা কেন্দ্র ইলেকশন।
আপনি বলছেন এই যে বুঝতে
আশা করছেন?
চান্স ভালো।
ভোট দিয়েছেন?
হ্যাঁ,
সকাল সকাল দিলেন?
হ্যাঁ, সকাল সকাল দিলাম, চলে এলাম।
ঈশা বাবু কত নম্বরে ছিল দাদা?
সব ঘুরবে যাবে।
অনেকদিন পর আপনি ভোটে দাঁড়াননি, ঈশা খান ভোটে দাঁড়িয়েছে, কতটা আশাবাদী ছেলেকে নিয়ে?
খুব ভালো, ও জিতবে, ভালোভাবে জিতবে।
কতটা মার্জিন থাকবে?
তা জানি না।
2021-এ যেভাবে সাফল্য ছিল, সেখানে দাঁড়িয়ে এবারে লোকসভা নির্বাচনে বুড়ি ম্যাজিক কাজ করবে না দিদি ম্যাজিক কাজ করবে, কি বলবেন?
2021-এ যেভাবে রেজাল্ট হয়েছিল, আমরা আশাবাদী যে এবারও সেরকম আমাদের খুব পজিটিভ রেজাল্ট হবে। আর আমরা তো আশা করছি যে দিদি ম্যাজিক কাজ করবে।
একসাথে ভোট দিলেন, দেখলেন ডালুবাবু একদিকে ঢুকলেন, আমি লাইনে দাঁড়িয়ে দিলেন, এটা কীভাবে দেখলেন?
দেখুন, আমি তো প্রার্থী নয়, তো আমার হাতে তো অনেক সময় আছে সেদিন থেকে। তো আমি লাইনে দাঁড়িয়ে ভোট দিলাম, কাউকে ডিস্টার্ব করিনি। এবং আমরা চাইছিও যে ভোট প্রক্রিয়া যাতে ভালোভাবে হয়, সুষ্ঠুভাবে হয় এবং মানুষ মন খুলে যাতে ভোট দিতে পারে। টার্ন আউটটা আমরা দেখতে পাচ্ছি খুব ভালো হয়েছে, ওয়েদারটাও খুব ফেভারেবল। তো আমরা খুব আশা করছি যে এবার রেজাল্ট খুব ভালো হবে, ফেভারেবল হবে।